আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দান খয়রাত সদকা। দান খয়রাত সদকা বলা মুসিবত দূর করে দেয়, বলা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করে, নিরাপদ রাখে। আলহামদুলিল্লাহ ওয়া শুকরান লিল্লাহ, আমরা গত 3 দিন ধরে দেখতে পাচ্ছি ফেনী, কুমিল্লা, নোয়াখালী, আমাদের চট্টগ্রামের খাগড়াছড়ি, ফটিকছড়ি, এই জায়গাগুলিতে এমনভাবে বন্যা হয়েছে, বন্যার পানিতে তারা প্লাবিত হয়ে একতলা, দুই তলার উপরে পর্যন্ত পানি উঠে গেছে। এমন স্মরণকালের শ্রেষ্ঠ সেরা বন্যা। এরকম বন্যা চট্টগ্রামবাসী, বাংলাদেশিরা, বাংলাদেশের নাগরিক জনগণ আর দেখেনি, নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম অতি বন্যা, ছোট ছোট মাসুম বাচ্চারা ভাসছে, মারা যাচ্ছে, কুল কিনারা পাচ্ছে না, নিরীহ পশু পাখি, গৃহপালিত পশু পাখি জোয়ারের পানিতে, স্রোতের পানিতে, বাঁধের পানিতে এমনভাবে ভেসে যাচ্ছে। আল্লাহ রক্ষাকারী, আল্লাহর দয়া ছাড়া কোনো উপায় নেই এগুলিকে বাঁচানো। তারপরে বলতে হয়, শুকরিয়া আদায় করতে হয়, যেহেতু বান্দার শুকরিয়া আদায় করলে আল্লাহর শুকরিয়া আদায় করার সমকক্ষ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সকল শক্তির উৎস, সকল দয়া মায়ার মহব্বত, রহমতের বরকতের উৎস, নিরাপত্তার উৎস, শিফার উৎস একমাত্র আল্লাহ। তারপরে শুকরিয়া আদায় করতে হয় গাউসিয়া কমিটি বাংলাদেশ যেভাবে করোনাকালীন নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবনের মায়া না করে, যখন আপনজন আপনজনকে কাফন দাফনে সহায়তা করতে ভয় পেয়েছে, অসুস্থ হলে দূরে দূরে সরে থেকেছে, নিজে মরে যাবে বলে, এরকম পরিস্থিতিতে ফেনীর মধ্যে আমাদের কিছু ভাই ত্রাণ সামগ্রী সহযোগিতা করতে গিয়ে গত রাত্রে বোটসহ উল্টে তারা এখন নিখোঁজ, পাওয়া যাচ্ছে না। এরকম আরও অনেক ভাইরা এখনও ফেনী কুমিল্লার মধ্যে আছে। গত রাত্রে তো কিয়ামত গেছে, কিয়ামতের নমুনা দেখেছি ফটিকছড়িবাসীর উপরে। এমনভাবে পানির স্রোত এবং পানি বেড়ে গেছে, তারা আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করতে করতে সারা রাত, সারা রাত ব্যাপী বিভিন্নভাবে গাউসিয়া কমিটির ভাইরা সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন সংস্থা এবং এই বাংলাদেশের কৃতি সন্তানেরা বিশেষ করে চট্টলাবাসী অতি দানবীর, অতি দয়ালু, মায়াদার। তারা তাদের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পেরেছে, যেখান থেকে পেরেছে, বিভিন্নভাবে দয়া মায়া উদার মন দেখিয়ে সদকা করেছে, দান করেছে, বন্যার্ত বনবাসীদের পাশে দাঁড়িয়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেননা বিপদগ্রস্ত ব্যক্তির পাশে, বন্যাগ্রস্ত এরকম যারা বিপদে পড়ে, যখন তাদেরকে সাহায্যের জন্য হাত বাড়াই দেয় আরেক বান্দা, তাদের সাহায্যের জন্য এগিয়ে যায় নিজের জান প্রাণ বাজি রেখে গাউসিয়া কমিটির মতো, তখন আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যায়। বারবার বারবার ওয়াজ করেছি, বলেছি, যখন মহান আল্লাহর অলিগণের দরবারে হামলা, আগুন, ভাঙচুর, বেয়াদবি করা হয়, তখন আল্লাহ সহ্য করেন না। হাদিসে কুদসির মধ্যে রয়েছে, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।" আল্লাহ সব কিছু সহ্য করে, তবে আল্লাহর মাহবুব, আল্লাহর নবী, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেন। নাউজুবিল্লাহ। মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। হারব মানে যুদ্ধ, হারবুন মানে যুদ্ধ। এরকম কঠিন পরিস্থিতির জন্য আমাদের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামবাসী প্রস্তুত ছিল না। ভারতের পানিগুলো ছেড়ে দিয়েছে, তার সাথে বৃষ্টির পানি দুটো একত্রিত হয়ে যেভাবে সারা বাংলাদেশ তলিয়ে গেছে, প্লাবিত হয়েছে। এই মুহূর্তে আপনার আমার করণীয় কি? আমরা তো মুসলমান, এরা আমাদের মুসলমান ভাই। আমরা আমার মুসলমান ভাইয়ের জন্য কি করতে পারি, কতটুকু করতে পারি, আর করলে সেটার উপহার কি, পুরস্কার কি, নিয়ামত কি, প্রতিদান কি, সেই সম্পর্কে আজকে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখুন, হাদিসে পাকখানা বর্ণিত হয়েছে সহিহ বুখারী, সহিহ মুসলিম শরীফের মধ্যে।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تصدق بعدل تمرة من كسب طيب ولا يقبل الله إلا طيبا فإن الله يتقبلها بيمينه ثم يربيها لصاحبها كما يربي أحدكم
فلوه حتى تكون مثل الجبل. সুবহানাল্লাহ, মুত্তাফাকুন আলাইহ। হাদিসে পাকে আল্লাহ রসুল এরশাদ করছেন, যে ব্যক্তি তার পবিত্র হালাল উপার্জন হতে একটি খেজুর, শুধুমাত্র একটি খেজুর পরিমাণ বস্তু যদি সদকা করে, করবে, হালাল পুত পবিত্র উপার্জিত টাকা থেকে শুধু একটা খেজুর পরিমাণ, কয়টা? শুধু একটা খেজুর পরিমাণ সদকা করবে, আল্লাহ তাআলা তা যদি অপবিত্র না হয়, অপবিত্র হলে, হারামের ইনকাম হলে, হারামের ইনকাম হলে আল্লাহ কবুল করবেন না। যদি পবিত্র ইনকাম হয়, একটি খেজুর দান করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ তাআলা উহা তার কুদরতি হস্ত দ্বারা গ্রহণ করেন। আল্লাহু আকবার। আপনি আপনার হালাল উপার্জন থেকে একটি খেজুর দান করেছেন, দিয়েছেন আপনার মুসলমান ভাইকে, অসহায়, দরিদ্র, দুস্থ, বন্যাবাসী, বানবাসী, যারা বন্যাগ্রস্ত হয়েছে তাদেরকে দান করেছেন একটি খাজুর, একটি খেজুর আপনি দান করেছেন, কিন্তু আল্লাহ বলছেন সেটা আমি নিজেই গ্রহণ করি। আল্লাহু আকবার। সেটা আমার কুদরতের হস্ত দ্বারা, আল্লাহর কুদরতের হাত দ্বারা আল্লাহ গ্রহণ করেন। আল্লাহু আকবার। তাহার পর উহাকে তার মালিকের জন্য, এরপর পর এই সদকাকে, এই খেজুরকে, ওই আপনি কবরে যাবেন একদিন, একদিন আপনি কবরে যাবেন, ওই আপনার দানটা এমনভাবে আল্লাহ যত্ন সহকারে লালন পালন করেন, যেমনিভাবে কেউ তার ছোট্ট ঘোড়াকে, ঘোড়ার বাচ্চাকে লালন পালন করে যত্ন সহকারে। সুবহানাল্লাহ। হয়তো আমরা ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা, হ্যাঁ, এই জাতীয় যারা আমরা ঘরের মধ্যে পুষি বা পালন করি, লালন পালন করি, ছাগলের বাচ্চা, ঘোড়ার বাচ্চা, বিশেষ করে গরু ছাগলের বাচ্চা, বিড়ালের বাচ্চা, এরকম মানুষে পোষেন ঘরের মধ্যে, এগুলোকে বেশি মহব্বত করেন, বেশি যত্ন করেন। ঠিক একইভাবে একটা ঘোড়ার বাচ্চাকে তার মালিক যেভাবে মহব্বত করে, যত্ন করে, লালন পালন করে, আপনার হালাল উপার্জন থেকে একটি খেজুর দান করেছেন, ওই একটি খেজুরের ফজিলত পুরস্কারকে আপনার মালিক, আপনার মালিক আল্লাহ কাল কিয়ামতে আপনাকে ফিরিয়ে দেওয়ার জন্য সেভাবে যত্ন করে রাখবেন। সুবহানাল্লাহ। আপনার কঠিন মুহূর্তে, ময়দানে মাহাশরে, কঠিন বিচারের দিনে, পুলসিরাতের পুলে, জাহান্নামের আযাবের আগে আগে ওই নিয়ামত দিয়ে আপনাকে নাজাত দিবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এই হাদিসের শেষ অংশে যেভাবে বলা হয়েছে, এত দূর পর্যন্ত যে এটা পাহাড়ের সমতুল্য সওয়াব হয়। সুবহানাল্লাহ। আপনার একটা খেজুরের দান আল্লাহর দরবারে গিয়ে সেটা হুয়া খায়রুন ওয়া আ'যামু আজরা, কোরআনে যেভাবে ঘোষণা করা হয়েছে, এটা মহাপ্রতিদান হয়ে আপনার কাছে ফিরে আসবে, আপনাকে দান করা হবে। দান করেছেন একটি খেজুর, কিন্তু সেটা সওয়াবটা আল্লাহর কাছে যত্নে আপনার মালিকের কাছে লালিত পালিত হতে, যত্ন সহকারে থাকতে থাকতে সেটা পাহাড় সমকক্ষ সওয়াবে পরিণত হবে। সুবহানাল্লাহ।